আসসালামু আলাইকুম। তুমি যদি এবারের অ্যাডমিশন ক্যান্ডিডেট হয়ে থাকো এবং তোমারও টার্গেট যদি BUP থাকে, তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্যই। দেখো, আজকের এই ভিডিওটা আমরা আলোচনা করব যে বিইউপির প্রশ্ন কি আদৌ কঠিন কিনা, কেননা এই প্রশ্নটা আমরা বারবার তোমাদের থেকে পেয়ে থাকি, যে কমেন্টে হোক ইনবক্সে হোক পেয়েই থাকি, একদম ডেইলি একবার হলে পাবো। কিন্তু আজকের এই ভিডিওটা আমরা প্রথম পার্টে আলোচনা করব কাদের জন্য বিইউপির পরীক্ষাটা অনেক কঠিন এবং কি কি স্ট্র্যাটেজি ফলো করলে সকলের জন্য এই পরীক্ষাটা খুব সহজ হয়ে যাবে। দেখো ভাইয়া, শুরুতে বলি, বিইউপির পরীক্ষায় কিন্তু প্রতিযোগিতা অনেক বেশি, যেহেতু এটা ঢাকার মধ্যে অবস্থিত এবং একটি পাবলিক বিশ্ববিদ্যালয়, সুতরাং বিইউপির ডিমান্ডটা বরাবরের মতোই খুব বেশি। বিইউপির ফ্যাকাল্টি বলো, বিইউপির পরিবেশ বলো, এনভায়রনমেন্ট বলো, সব মিলায় কিন্তু খুবই খুবই ভালো। সুতরাং বিইউপিতে অল্প সিটের বিপরীতে অনেক স্টুডেন্ট পরীক্ষা দিয়ে থাকে। আরেকটা জিনিস হচ্ছে এইখানে সেকেন্ড টাইমার আছে। সেকেন্ড টাইমার থাকার কারণে এইখানে কিন্তু পরীক্ষার চাপটা ডাবল পড়ে যায়। কিন্তু এই পরীক্ষায় একটা সুবিধা কি জানো, এই পরীক্ষায় ম্যাক্সিমাম প্রায় ধরতে পারো যে 70% স্টুডেন্ট কোনো প্রিপারেশন ছাড়াই পরীক্ষা দেয়। সুতরাং তোমার যে কম্পিটিশন এটা কিন্তু 70%-এর সাথে না, বরং মাত্র 30% স্টুডেন্টের সাথে তোমার কম্পিটিশনটা হবে। সুতরাং তুমি যদি অল্প একটু পড়ো তাহলেই কিন্তু বিইউপিতে তোমার একটা সিট হয়ে যেতে পারে। কারণ হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট বিইউপির জন্য ওইভাবে প্রিপারেশন নেয় না, তুমিও ওইভাবে নিবে না, কিন্তু যদি একটু অল্প একটু জাস্ট অল্প একটু প্রিপারেশন নাও তাহলে বিইউপির প্রিপারেশন তোমার কমপ্লিট হয়ে যাবে। যেমন ঢাবির জন্য আমরা 6 মাস 7 মাস প্রিপারেশন নেই, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক লেন্থি একটা প্রিপারেশন দরকার হয়, কিন্তু বিইউপির জন্য কিন্তু দরকার হয় না। আরেকটা কারণ যেখানে বিইউপিতে ম্যাক্সিমাম স্টুডেন্টই খারাপ করে তা হচ্ছে বিইউপির প্রশ্ন একটু কনসেপ্ট ভিত্তিক আসে, যে একদম ডিপ থেকে কোশ্চেন আসে। এখন অনেকে আছে যে কোশ্চেন দেখে একটু ভেবাচাকা খেয়ে যায় যে তারা কিভাবে অ্যান্সার করবে, কিন্তু তুমি যদি আগে থেকে কোশ্চেন অ্যানালাইসিস করে যাও যে কিভাবে প্রশ্ন আসে এবং এইগুলো আসলে কিভাবে আমরা অ্যান্সার করব, তাহলে কিন্তু তুমি একটা ভালো একটা মার্কস পেতে পারো। এখন সমস্যাটা কি হয় জানো, যে প্রশ্নের প্যাটার্ন দেখে ম্যাক্সিমাম স্টুডেন্ট ভেবাচাকা খেয়ে যায়, তারা হচ্ছে পরীক্ষার হলে একটা প্রেশার ফিল করে, কারণ তারা এই প্রশ্নগুলো ফার্স্ট টাইম দেখছে লাইফে, সুতরাং তারা অ্যান্সারই করতে পারে না। হয়তো সহজ কোশ্চেন, কিন্তু ওই যে তাদের মাথায় সেট হয়ে গেছে যে অনেক কঠিন, এই কারণে তারা অ্যান্সারই করতে পারেন না। যদি তুমি অল্প একটু প্রিপারেশন নাও তাহলে কিন্তু তুমি অ্যান্সারগুলো করতে পারো খুব ভালোভাবে, কারণ হচ্ছে তুমি এই প্রশ্নের প্যাটার্নটা আগেই থেকেই জানো, কিন্তু তুমি জানো যে এই প্রশ্ন বেশি কঠিন না, কিন্তু জাস্ট একটু স্ট্র্যাটেজি ফলো করতে হবে। আরেকটা কারণে বিইউপির স্টুডেন্টরা খারাপ করে BUP পরীক্ষায়, যে সেটা হচ্ছে তাদের ইংরেজি, বাংলা এবং সাধারণ জ্ঞানে প্রপার একটা নলেজ থাকে না। আমরা কিন্তু জানি যে ইংরেজিতেও ইংলিশে কোশ্চেন আসে, সাধারণ জ্ঞানেও ইংলিশে কোশ্চেন আসে, এই কারণে কিন্তু অনেক স্টুডেন্ট খারাপ করে। তারা ভাবে যে ইংরেজিতে অনেক কঠিনভাবে প্রশ্নগুলো আসে, কিন্তু এটাও আর পুরোপুরি শর্ত না ভাইয়া, যে এখানে প্রশ্নটা স্ট্যান্ডার্ড মানে থাকে যে তুমি যদি একটা মিডিয়াম লেভেলের স্টুডেন্টও থাকো, তোমার যদি একটা মিনিমাম ইংলিশ প্রফিসিয়েন্সি থাকে, তাহলে তুমি অ্যান্সার করতে পারবে। এই হচ্ছে এই কয়েকটা কারণে ম্যাক্সিমাম স্টুডেন্টের কাছে বিইউপির পরীক্ষাটা খুব কঠিন মনে হয়, তারা শুরুতেই ভেবে নেয় যে তারা চান্স পাবে না। কিন্তু এখন আমরা আসি কিভাবে আমরা কি কি স্টেপ ফলো করলে খুব সহজেই আমরা এইসব যে দুর্বলতা আছে কাটিয়ে উঠতে পারবো এবং পরীক্ষা ভালো করতে পারবো। এই কয়েকটা পয়েন্ট যদি তুমি ফলো করো তাহলে আশা করছি যে তোমার বিইউপিতে একটা চান্স নিশ্চিত, প্রায় 100%। কারণ বিইউপির বললাম না যে প্রতিযোগিতা তুলনামূলক খুবই কম অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায়। দেখো, সবার আগে তোমার কি করতে হবে, কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। মিনিমাম তোমার বিগত 5 বছরের, 5 ইয়ার্স, 5 বছরের কোশ্চেন তোমার অ্যানালাইসিস করতে হবে যে বিগত 5 বছরে কেমন ধরনের কোশ্চেন এসেছে, বাংলায় কি রকম এসেছে, ইংলিশে কি রকম এসেছে, সাধারণ জ্ঞানে কি রকম এসেছে। এই যে এগুলো অ্যানালাইসিস করে তুমি একটা নোট মেনটেন করবে। নোট কারণ হচ্ছে আমাদের হাতে আর বেশি সময় নাই, আমরা জাস্ট একটা নোট মেনটেন করব যে এই এই টপিক থেকে বিইউপিতে আসে, আমি পরীক্ষার আগে এই এই টপিক থেকে জেনে যাব। এইভাবে হচ্ছে তোমার ফলো করতে হবে। আর ইংরেজিতে তোমার কিভাবে অ্যান্সার করতে হয় এটা কিভাবে একটু পরে আমি বলছি। তারপর দুর্বল জায়গাগুলোতে ফোকাস। এখন তুমি যখন কোশ্চেন অ্যানালাইসিস করবে, কোশ্চেন ব্যাংক সলভ করবে, তখন দেখবে যে কিছু কিছু জায়গা থেকে বারবার প্রশ্ন আসছে। এখন ওই জায়গাগুলোর মধ্যে তুমি কোনগুলো ভালো পারো ওগুলো নোট করবা। নোট করবা একটা তিন ভাবে নোট করবা, একটা হচ্ছে ভেরি গুড, একটা হচ্ছে মিডিয়াম, আর একটা হচ্ছে পারোই না, হ্যাঁ খুবই কম, খুবই কম। এখন যেগুলো ভেরি গুড ওগুলো ওইভাবে রিভিশন দেওয়ার দরকার নাই, কিন্তু মিডিয়াম আর যেগুলো লিস্ট এগুলোতে একটু বেশি ফোকাস দিবা, এগুলোতে ফোকাসের পরিমাণ একটু বাড়ায় দিবা। ওকে, তাইলে কি হবে যে এই উইক জোনগুলো আস্তে আস্তে তোমার স্ট্রং জোন হয়ে যাবে। সুতরাং তোমার আস্তে আস্তে এগুলোতে ভালো একটা ফলাফল করতে পারবা। এখন কিভাবে উইক জোনগুলো ভালো করবা, এটার মেইন জিনিস হচ্ছে কম্প্যাক্ট একটা রিসোর্স, যে এমন একটা জায়গা যেখানে তোমার বিইউপির জন্য যা কিছু দরকার সকল কিছু গুছিয়ে দেওয়া আছে এবং এগুলো ফলো করলে তোমার হয়ে যাবে। এই জন্য একটা উত্তম একটা জিনিস হতে পারে আমাদের এই BUP FASS FSSS crash কোর্সে। এই কোর্সে মূলত আমরা কি করেছি, এই কোর্সে আমরা কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করেছি। কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করেছি কত বছরের? বিগত 5 বছরের, 5 বছরের। এখন অ্যানালাইসিস করে আমরা কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ এগুলো তোমাদের বলে দিছি, কিভাবে অ্যান্সার করতে হয়, বিশেষ করে ইংলিশ এবং জিকে, যেহেতু তোমার ইংরেজিতে অ্যান্সার করা লাগে, এই কিভাবে তোমার যদি ইংলিশ নলেজ জিরো থাকে তাইলেও তোমরা অ্যান্সার করতে পারবা। এইখানে কিন্তু আমরা সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। সুতরাং তুমি যদি ভয় পাও যে আমি ইংলিশ পাই না এটা ওইটা, তাহলে সমস্যা নাই ভাইয়া। এই যে এখানে আমরা একদম ধরে ধরে দেখাই দিচ্ছি যে কি কি স্ট্র্যাটেজি, কি কি কৌশল, কি কি টেকনিক ফলো করলে তুমি খুব ইজিলি অ্যান্সার করতে পারবা। তার পাশাপাশি বাংলা ফার্স্ট পেপার কই কই থেকে প্রশ্ন আসে, সেকেন্ড পেপারে কই কই থেকে প্রশ্ন আসে, সব কিন্তু আমরা এখানে দেখা দিছি। এখন তোমরা সবাই কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নিচ্ছ, সুতরাং আমরা এখানে অল্প সময়, মাত্র অল্প কয়েকটা ক্লাসের মধ্যে তোমার একদম বিইউপির যত কিছু আছে আমরা শেষ করে দিছি, আইকিউ থেকে শুরু করে সকল কিছু এই একটা কোর্সের মধ্যে পাবা। তার পাশাপাশি যে মডেল টেস্ট প্র্যাকটিসের বিষয়টা তাও পাবা। ওকে, সুতরাং তোমরা যারা চাচ্ছ যে খুব অল্প সময়, অল্প সময় বলতে মাত্র 5 ডেজ, 5 ডেজ বিইউপির পিছে যদি দিতে পারো তাহলে তোমার BUP সম্ভব। 5 দিনের মধ্যে যদি এই কোর্সে সব ক্লাসগুলো করে ফেলতে পারো, তার পাশাপাশি এই যে আমরা সাম্প্রতিক ক্লাস কিন্তু আপডেট করে দিচ্ছি, সাম্প্রতিক ক্লাসও দিচ্ছি, যদি 5 দিন এইটার পিছনে সময় দাও তাহলে কিন্তু আশা করা যায় যে বিইউপিতে তোমার একটা সিট হয়ে যাবে। ওকে, কিন্তু সুন্দরভাবে একটু প্রিপারেশনটা নেওয়া লাগবে। এই যে এখানে ক্লাসগুলো করো, অল্প একটু ক্লাস, 5 থেকে 7 দিন সময় লাগবে, শেষ। তারপরে তুমি তোমার যে টার্গেটেড বিশ্ববিদ্যালয় আছে, জাবি রাবি সবি যেটা আছে ওইখানে সময় দাও। ওকে, এই হচ্ছে আমার প্রাথমিক তোমাদের আইডিয়া যে অল্প কয়েকদিন কিভাবে তোমরা বিইউপিতে চান্স পেতে পারো। আর বিইউপিতে চান্স পাবে সত্যি বলতে অত কঠিন না, অনলি 7 দিন। যেখানে ঢাবির জন্য আমরা 7 মাস সময় দেই, এখানে বিইউপির জন্য আমরা কি 7 দিন সময় দিতে পারবো না? চেষ্টা করলেই পারবো। সুতরাং তোমরা আজকে থেকেই লেখাপড়া করতে বসো। তোমাদের কাছে যে কোর্স আছে ওই কোর্স নিয়ে পড়ো, আর যাদের কাছে এখনো কোর্স নাই তারা আমাদের এই কোর্সে এনরোল হয়ে যেতে পারো। অল্প টাকার মধ্যে একদম সব কিছু পেয়ে যাবা। ওকে, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।